আপনারা হয়তো অনেক সময় অনেক ধরনের বড়শি দিয়ে মাছ ধরার ভিডিও দেখছেন, বাট আজকে আমি আপনাদের একটা অন্য লেভেলের মাছ ধরার ভিডিও শেয়ার করব। তো চলেন শুরু করা যাক। রিসেন্ট কক্সবাজার গিয়ে এই লোকটার সাথে আমার পরিচয় হয় এবং তার সাথে কথা বলে জানতে পারি এই লোকটার বয়স 75+, বাট এই লোকটার মাছ ধরার অভিজ্ঞতা দেখলে আসলেই আমি মুগ্ধ হয়ে গেছি। কেননা ঠিক 10 থেকে 15 মিনিটের মাথায় এই লোকটা প্রায় তিনটা মাছ, এই এত বড় সমুদ্র থেকে তিনটা মাছ ধরে ফেলছে। আসলে ব্যাপারটা খুবই আশ্চর্যজনক। ওনার এত সুন্দর অভিজ্ঞতা দেখে আমি আর ওনার সাথে কথা না বলে পারলাম না। তারপর ওনার সাথে আমি বেশ কিছুক্ষণ কথা বলি, কথা বলে জানতে পারি যে উনি এই পেশাতে অনেক দিন যাবত আছে। ওনার শখ পারপাস থেকে উনি হচ্ছে প্রতিদিন রাতে এই সমুদ্রের পাড়ে আসে আর এভাবেই মাছ ধরে। আর সমুদ্রের পাড় থেকে মোটামুটি আমি যতটুকু দেখলাম তিনটা মাছ ধরছে, তিনটাই ছিল সামুদ্রিক ট্যাংরা মাছ। তারপর আর বেশ কিছুক্ষণ সময়তে দাঁড়িয়ে থেকে ওনার মাছ ধরা দেখছিলাম, আর উনিও অনেক আনন্দ নিয়ে মাছগুলো ধরছিল। আমিও তার সাথে দাঁড়িয়ে থেকে তার মাছ ধরার পদ্ধতি দেখলাম এবং আমি তাকে জিজ্ঞেস করলাম, চাচা এত রাতে আপনি সমুদ্রের পাড়ে এসে একা মাছ ধরেন, আপনি কি ভয় পান না? তখনই সে আমাকে বলল যে আমি একা নই, আমার সাথে আরেকজন আছে। তখনই আমি লক্ষ্য করে দেখলাম খানিকটা দূরে আরেকজন মানুষ মাছ ধরছে, আর ঠিক তখনই বুঝতে পারলাম উনিও হয়তো ওনার সাথেরই একজন লোক। তারপর এই ভাইটির সাথে কথা বলে জানতে পারলাম ওনার শখ এবং পেশা থেকে প্রতি রাতে চাচার সাথে এই বিশাল সমুদ্রের মাছ ধরতে আসে। তারপর ওনাকে আমি জিজ্ঞেস করি এই মাছগুলো ধরে নিয়ে গিয়ে ওনারা কি করে। তারপর উনি আমাকে বললো যেদিন মাছ কম উঠে ওদিন ওনারা নিজের জন্যই মাছগুলো রেখে দেয়, আর যেদিন মাছগুলো বেশি হয় ওদিন ওনারা বাজারে এই মাছগুলো সেল করে দেয়। আসলে ওনাদের সাথে সময় কাটিয়ে অনেক বেশি ভালো লাগলো, কারণ আমরা সচরাচর এরকম মুহূর্তগুলো আমরা দেখতে পাই না। হঠাৎ আজকে এমন মুহূর্ত উপভোগ করতে পেরে খুব বেশি ভালো লাগলো। আর তাদেরকেও ধন্যবাদ আমাকে এতটুকু সময় দিয়ে বুঝিয়ে বলার জন্য। আশা করি আমার মতো আপনাদের কাছে ভিডিওটা খুব বেশি ভালো লাগছে। তো আপনারা কে কে এরকম মুহূর্তগুলো উপভোগ করছেন আর কে কে এখনো দেখেননি তারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে কথা হবে একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।